আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে কাঁঠাল গাছের কাঠ নিয়ে শেয়ার করব। স্ক্রিনে ভিডিওটিতে দেখতে পাচ্ছেন এই কাঁঠাল গাছটি ছয় মাস ধরে মানে এখানে পড়ে রয়েছে। কাঁঠাল গাছ ভালো, কিন্তু মাঝখানে যে সার কাঠটি মানে হলদে কালারের যে কাঠটি, মাঝখানে সার কাঠটি দিয়ে আপনারা যদি ফার্নিচার তৈরির কাজে লাগান তাহলে ভালো হবে, মজবুত টিকসই হবে। আর গরমা কাঠটি যে আছে ওইগুলা অল্প সময়ে বুনে পোকায় নষ্ট করে ফেলা, আমি প্রমাণ সহকারে দেখাইতেছি। এই দেখেন দু মাঝে কাঠটি হগলে ছয় মাস হয়েছে এনে মানে এখানে রেখে দেওয়া হয়েছে, পোকায় নষ্ট করে ফেলছে। এই যে গরমার যে কাঠটি, এই কাঠটি কিন্তু খেয়ে ফেলছে। আপনারা চেষ্টা করবেন সার কাঠ দিয়ে কাজ করার জন্য। যে মাঝখানে যে হলদে কালার রয়েছে, সবসময় চাবেন রেন্ডি গাছ হোক, আকাশি গাছ হোক, সেগুন কাঠ হোক, মাঝখানের যে সার অংশটি, সার অংশটি দিয়ে কাজ করবেন, নাহলে পোকায় নষ্ট করে ফেলবে। দেখেন এই যে ডুমের গরমা কাঠটি পোকায় নষ্ট করে ফেলছে।